মাসেই তোলা হবে এবং তারপর থেকে বাংলাদেশের পর্যটন শিল্পের প্রতি একটি গুরুত্ব দেওয়া হবে। পর্যটন শিল্পের কথা যখন বলছি, পর্যটন শিল্পকে সামনে সাধারণত সারা পৃথিবীতে এগিয়ে নিয়ে যায় হচ্ছে প্রাইভেট সেক্টর, বেসরকারি পর্যটন উদ্যোক্তা যারা আছে তারা। এদের ভিতরে অন্যতম হচ্ছে Tour Operators Association of Bangladesh TOAB, যেটির জন্ম হয়েছে 1992 সালে। এবং আজকে এখানে আমাদের এখানে এক দুজন সদস্য উপস্থিত আছেন যারা সেই 92 সালে এই যখন Tour Operators Association of Bangladesh TOAB প্রতিষ্ঠিত হয়েছিল সেই সময় থেকে তারা এটি সদস্য ছিলেন। সৈয়দ গোলাম কাদের আমাদের মধ্যে উপস্থিত আছেন, এছাড়াও আরো অনেকে উপস্থিত আছেন যারা প্রথম থেকেই আসলে এই অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত ছিল। এবং এটি বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের একটি রেজিস্ট্রিকৃত একটি অ্যাসোসিয়েশন, যেটি 2002 সালে রেজিস্ট্রেশন পায় এবং এফবিসিসিআই এর একটি প্রথম শ্রেণীর একটি অ্যাসোসিয়েশন। আমার নাম তৌফিক রহমান, আমি সাবেক প্রথম সহ সভাপতি Tour Operators Association of Bangladesh. আমার সাথে যারা বসে আছেন, আমার বাম দিকে আছেন সৈয়দ মাহবুব ইসলাম বুলু, তিনিও সাবেক পরিচালক legal Tour Operators Association Bangladesh. আমার ডানে যিনি বসে আছেন তিনি হচ্ছেন একজন ট্যুরিজমের অত্যন্ত পুরনো ব্যক্তিত্ব, খুলনা থেকে উনি এসেছেন এবং ওনার নাম নজরুল ইসলাম বাচ্চু, যিনি অ্যাডভাইজার।